নমস্কার বন্ধু, নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছে তো? অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। মেয়ের চান হয়ে গেছে, চুল আঁচড়ে দিচ্ছি। এবার ও একটু খেয়ে, দুধ খেয়ে একটু ঘুমিয়ে নেবে, তারপর উঠে আবার ভাত খাবে। এখন তো বেশি বেলা হয়নি, একটু ঘুমিয়ে নেবে। মাম্মা দেখেছেন কীরকম মেয়ে, চুল আঁচড়াতে কিছুতেই দেবে না। মাম্মা দাও চুলটা আঁচড়ে দিই। এখন এই জামাটা পরেছে, জামাটা আমার ননদ কি সুন্দর কাজ করে দিয়েছে, ওর হাতের কাজ খুব ভালো। হুম। মামা দেখি, মামা দেখেন বিছানার মধ্যে কি করছে, চিন্তা করে কি করছো মাম্মা, কি করছো? বাইরে ওয়েদারটা যে খুব সুন্দর আছে, রোদ ঝলমল। হাতের কাজ এটা খুব সুন্দর, মেজ ননদ করে দিয়েছে। আর ওর জন্মদিনের জামাগুলো দেখাবো, খুব সুন্দর নিজে হাতে কাজ করেছে। টাটা মামা, টাটা করে দাও।